আসসালামু আলাইকুম। অধ্যায়-৩.১ নবম- দশম শ্রেণীর সাধারণ গণিত বীজগাণিতিক রাশি ১ নং প্রশ্ন বর্গীয় জয়ের সমাধান পার্ট ৬। ১ নং প্রশ্ন দেওয়া আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। বর্গ হচ্ছে কোনো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফল বের হয় তা হচ্ছে বর্গ। এখানে সূত্রের সাহায্য নিয়ে আমি বর্গ নির্ণয় সূত্র করবো। বর্গীয় জ নম্বর সমাধান করবো। বর্গীয় জ নম্বর দেওয়া আছে 1007। এখানে প্রদত্ত রাশি বর্গ 1007 পাওয়ার স্কোয়ার। এ প্লাসের সূত্র নির্ণয় করব। প্লাসের সূত্র A plus B square সূত্র square plus 2 A B plus B square. তাহলে 1000 আলাদাভাবে লিখলাম, 7 প্লাস চিহ্ন দিয়ে আলাদা করে লিখলাম 7, অর্থাৎ 1000 A plus B whole square. A plus B whole square সূত্র 1000 প্লাস এ স্কোয়ার সূত্রের প্লাস সূত্রের 2 এ, এ হচ্ছে 1000, বি হচ্ছে 7, 7 হচ্ছে প্লাস বি স্কোয়ার। এখন আমরা গুণ করব, গুণ তাহলে 1000 3 0 6 0 7 2 14, 1014 দুগুণ 14,000, 7 7 49। এখন যোগ করব, 9 0 0 9 বসবে, 4 0 0 4 বসবে, এখানে 0 0 0 বসবে, 4 4 বসবে, এখানে 1 0 1 বসবে, এখানে 0 1 বসবে। একক দশক শতক হাজার অযুত লক্ষ 10,14,049।